আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে গত 2 দিন ধরে বৃষ্টি হইতেছে, আর আপনারা তো চায়না জালের ভিডিও পছন্দ করেন, সেজন্যই আজকে অনেক সকালবেলায় চলে আসছি। আসলে যার জাল তাই এখনও আসে নাই, সেজন্য আমি অপেক্ষা করতেছি। আসা মাত্রই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে পাশেই একটি ওখানে জাল পাচ্ছে, সেই জালে আসলে প্রচণ্ড মাছ পড়ার কথা, আসলে একটি জালও পাতে না, সেজন্যই ভিডিও তৈরি করতে পারিনি। প্রিয় দর্শক, আজকে একটি ভিডিও আপনার জন্য তৈরি করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। চলেন বন্ধুরা, আসা মাত্রই আপনাদের নিয়ে যাব সেখানে। প্রিয় দর্শক, অনেকক্ষণ অপেক্ষার পরে দেখতেছেন আমাদের আকাশ ভাই চলে আসতেছে। আসলে আকাশ ভাইয়ের জালটা এখানেই পাতানো দেখতেছেন, আকাশ ভাই কিন্তু অলরেডি চলে আসতেছে। আকাশ ভাই আজকে চায়না দুয়ারি জাল তুলবে, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের এই যে আকাশ ভাইয়ের এই যে জালটা, এই জাল থেকে কি ধরনের মাছ পড়ছে সেটাই দেখাবো। অনেকক্ষণ অপেক্ষা করতেছি সকাল থেকে, আমি কিন্তু সকালবেলায় চলে আসছিলাম, আপনারা তো জানেনই, কিন্তু আকাশ ভাই ঘুম ভাঙলো কেবল। আকাশ ভাই, ঘুম কি কেবল ভাঙলো তোমার?
হ্যাঁ,
দেখতেছেন প্রিয় দর্শক, আকাশ ভাই কিন্তু জালের ওখানে চলে আসছে। আমরা এখন দেখব এই চায়না দুয়ারি জালে ইনশাল্লাহ কি ধরনের মাছ পড়ছে, ইনশাল্লাহ সেটাই দেখাবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আকাশ ভাই কিন্তু অলরেডি চলে আসছে, দেখি আপনাদের দেখাই।
পানি বেশি হয়েছে।
ওহো, দেখেন বন্ধুরা, বেশ কিছু মাছ কিন্তু অলরেডি পড়ছে। ওটা কি মাগুর নাকি?
ওই
ওহ, দেখতেছেন বড় বড় কই এবং কি টাকি, পুঁটি, বেশ কিছু মাছ আছে ইনশাল্লাহ। আচ্ছা, মধ্যে থেকে ছাড়িয়ে আসো। প্রিয় দর্শক, আমরা এখন মধ্যে থেকে ঝেড়ে আসবো, ঝেড়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনারা সবাই সাথেই থাকবেন। এই যে আকাশ ভাই ছাড়তেছে,
সুযোগ কাকার পড়ছে, সুযোগ কাকার লোকাল পুটি জমজমা কান্দারি সরকার আছে
দেখতে পাচ্ছেন আকাশ ভাই জালটা ছাড়তেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি বেশ কিছু মাছ কিন্তু আমাদের জালে দেখা যাচ্ছে। গত 2 দিন ধরে বৃষ্টি, মোটামুটি ভালো বৃষ্টি, কয়েকদিন আগে কিন্তু বৃষ্টি ছিল না, দেখতে পাচ্ছেন।
গিরজে দিছি কই মারাত্মক হয়েছে।
গিরোটা খুলে গেল, দেখতেছেন বড় বড় কই মাছ, নাডির ই খুলে গেলা, গিটোটা খুলতেছে। প্রিয় দর্শক, দেখতেছেন গুছ থেকে কিন্তু লাড়িটা খুলতেছে। আমরা গিটোটা খুলি, খুলে কিন্তু আপনাদের মাছ ঢেলে দেখাচ্ছে ইনশাল্লাহ।
এই তো মাশাআল্লাহ। এখন ঝাড়া দাও, ঝাড়া দিয়ে মাছগুলো একদম নিচে আসে পড়বে, দেখতে পাচ্ছ। ঝাড়া দাও, এই দেখতেছেন ইনশাল্লাহ। শুধু কই মাছ, এমনকি
পড়ছে কম,
এই যে দেখেন বেশ কিছু মাছ পড়ছে
ওই জাল পড়ছে।
ইনশাল্লাহ। দেখি কীরকম একটি পাশের মাছ, এই দেখেন মাশাল্লাহ, কই এবং কি গতা পুঁটি এগুলি মাছ পড়ছে। এখন আমরা ওই সাইডে যে মাছগুলো আছে সেই মাছগুলো ইনশাল্লাহ দেখাবো। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের আকাশ ভাই কিন্তু একটি পাশের মাছ দেখালাম, এবং কি ও পাশে যে টুনটা আছে সে পাশে টুনটা এখন ঝাড়বো আমরা। অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক। হ্যাঁ, কইটা দেখতেছেন শুধু ফালতাছে মাশাআল্লাহ, বড় একটি কই। এখন আমরা ওই সাইডে যাব প্রিয় দর্শক। দেখতেছেন আকাশ ভাই এই পাশ থেকে ছেড়ে যাচ্ছে,
মাছ কবে
দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। টাকি রে আকাশ, দেখতেছেন টাকি মাশাআল্লাহ, টাকি।
মাগুর
মাগুর শিঙ্গি পড়ছে দেখেন প্রিয় দর্শক, শিঙ্গি এই যে আপনাদের দেখাই ইনশাল্লাহ। ওহ দেখেন, ওহ বড় একটা শিং কেচর কেচর করতেছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সেই আকাশ ভাইয়ের জালে ইনশাল্লাহ দেখাই। এর আগে তো আমরা বেশ কিছু মাছ পাইছি, দেখলেই দেখতে পাচ্ছেন বড় একটি শিঙ্গি।
শিঙ্গি।
শিঙ্গিটা মনে করেন মাগুরের মতো প্রিয় দর্শক, দেখাচ্ছি। ও হো হো, দেখেন আমরা এখন জাল থেকে, ও সে একটি শিঙ্গি মাছ দেখতে পাচ্ছেন মাগুরের মতো শিঙ্গিটা, সেই মাছ প্রিয় দর্শক, সেই চায়না দুয়ারি জালের সে একটি শিঙ্গি, টাকি, পুঁটি এবং কই মাছ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। কিন্তু দেখতেছেন আব্বাস আলী ভাই জাল মারছে কত দূরে দেখেছেন, এইভাবে কিন্তু তিনি কিন্তু এই যে বস্তার মধ্যে বস্তায় বস্তায় মাছ মারছে দেখতেছেন। এই যে সাঁতার পাড়ি আসতেছে আব্বাস ভাই, দেখতেছেন এই যে জালে কিন্তু অলরেডি এই যে এই জালে কিন্তু মাছ উঠছে দেখতেছেন বন্ধুরা। আব্বাস আলী ভাই জাল তুলুক, এই যে ছোট ছোট দুটি মিরকা মাছ প্রতি খেয়ে কিন্তু মাছ উঠতেছে নিশ্চিত দেখতেছেন। খোলেই ভরে গেছে, বস্তা তো চানো নাই, বস্তা আনতেছে, খোলেই ভরে গেছে দেখতেছেন। এই যে জাল মারতেছে দেখতেছেন সুন্দর। এই যে উপরেও আছে সিলভার কাপ,
সব মারলে মাছ।
খেয়েও মারলেই মাছ, নিশ্চিত মাছ। এই যে দেখেন গ্যারান্টি সহ মাছ দেখতেছেন, ধুম চলছে মাছের, ধুম ধুম,
হ্যালো ভাই, গাইস আমাদের এলাকার যে পানি হয়েছে গাইস,
অনেক বন্যা। এই যে দেখেন মাছ, সবার জালে মাছ।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আব্বাস আলী ভাই মারছিল দেখতেছেন, এই যে আব্বাস আলী ভাইয়ের জালে খালি ওই সিলভার কাপ, হাই রে হাই, হাই রে হাই, গেছে গা, ও ধরে ফেলছে দেখতেছেন বন্ধুরা, হাত দিয়ে ধরে ফেলছে। প্রিয় দর্শক দেখতেছেন হাত দিয়ে ধরে ফেলছে, বাঘের মতো যেন থাবা মারি ধরে ফেললো দেখতেছেন বন্ধুরা। এই যে মাছ দেখতেছেন, মাছ বস্তায় বস্তায় মাছ প্রিয় দর্শক।
এই দেখ বস্তা ভরাই ফেলে।
এই যে দেখেন
মাছ আটকাছে না ছাতার মধ্যে।
মাছ আটতাছে না, দেখেন বস্তায় বস্তায় মাছ দেখতেছেন। এই যে তুলে নিয়ে আসছে, খালি মাছ আর মাছ। এই যে এই বিষয় আছে, এই বিষয় আব্বাস, এই বিষয়, এই যে দেখেন, দেখেন মাছ দুই চারটে জায়গা তাও কিছু মনে হয় না।
ধরো একটা থাকে।
অনেক সময় যখন মাছ না ওঠে ছোট ছোট মাছে আমরা পাই না, আর এখন বড় বড় মাছ চলে যাচ্ছে, কারো কিছু মনেই হচ্ছে না। দেখতেছেন মাছ আর মাছ। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।